কি ভাবছো, ফেলে দিবে? না না না, পটলের চোষা খেতে লাগে বেশ, এক থালা ভাত যে নিমেষেই শেষ। চলো শুরু করি কড়াই চাপিয়ে। কড়াইয়ে দিয়ে দিব তেল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেবো আমি কালো জিরে। এরপর দিয়ে দেবো আমি রসুন। এরপর দিয়ে দেবো আমি কাঁচামরিচ। এরপর দিয়ে দেবো আমি পটলের খোসাগুলো। এরপর দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, লবণ। ভালোভাবে ভেজে যখন একটা গন্ধ বের হবে, এটা ভাজাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
পটলের ভাজা খোসাগুলোকে আমি বেটে নিব।
পটলের খোসা সঙ্গে রসুন, লঙ্কা, কালো জিরা বাটা। বাচ্চারা ভাত খেলে করবে যে ছাপা। বন্ধুরা, আরেকটি কথা, পটলের খোসাটা পাতলা করে ছিলবে না, একটু মোটা করে ছিলবে, নিয়ে দেখবে। এই বাটাটি খেতেই যে ভালো তাই নয়, মুখে রুচিও বাড়ায়।